আসসালামু আলাইকুম, welcome to my channel an ardent nature lover. Lily গোত্রের একটি আকর্ষণীয় ফুল হলো এম্যারিলিস লিলি। বিভিন্ন কালারের হয়ে থাকে। যে কেউ অল্প পরিশ্রমে এই গাছটি করতে পারে, কারণ কন্দ থেকে হয়। একটা কন্দ লাগালে এটা থেকে আরও অনেক কন্দ হয় এবং আস্তে আস্তে গাছের সংখ্যা বাড়তে থাকে। আর ওইরকম কোনো পরিচর্যাই দরকার হয় না। আমি এখানে এই ক্যারেটটা মূলত দুই বছর আগে লাগিয়েছিলাম। এখান থেকে এতগুলো গাছ আমি কোনো যত্নই করিনি, কোনো সার দিইনি, কোনো কিছুই করিনি। এখান থেকে এতগুলা কন্দ হয়েছে দেখা যাচ্ছে। তো মূলত lily গাছ প্রতিস্থাপন করার উপযুক্ত সময় হলো ফেব্রুয়ারি মাস। যদি প্রতিস্থাপন করা হয় তাহলে গাছের ফুল সুন্দর হয় এবং কালার সুন্দর হয়। তো এর জন্য আমি এবার ফুল গাছগুলো কন্দগুলো সংগ্রহ করতেছি। তো এভাবে আপনারাও সংগ্রহ করে নিতে পারেন। আর একটা কন্দ যদি কারো কাছ থেকে সংগ্রহ করতে পারেন তাহলে আর lily গাছের অভাব হবে না। তাই যারা নাকি ওরকম পরিশ্রম করতে পারেন না, ওরকম সময় দিতে পারেন না গার্ডেনে, তারা অবশ্যই lily গাছগুলো লাগাতে পারেন। তো অনেকগুলো lily জাতের মধ্যে এম্যারিলিস লিলি অন্যতম। এটার দেখতেও অনেক সুন্দর হয়। তো আমার এই এক ক্যারেটে অনেকগুলো গাছ হয়েছে, যেগুলো বড় কন্দ এক বছর অতিক্রম হয়ে গেছে, ওই কন্দগুলো থেকে ফুল আসবে। আর যেগুলো ছোট এগুলো থেকে এবার ফুল হবে না, আগামীতে ইনশাল্লাহ ফুল হবে। তো এবার আমি যেগুলো নাকি বড় কন্দগুলো এগুলো থেকে ফুল আসবে, যেহেতু এগুলো একটা টবে লাগাবো, আর যেগুলো ছোট এগুলো আলাদা করে লাগিয়ে দেবো। আর বড় হওয়ার জন্য অবশ্যই লাগাতে হবে পরবর্তী বছর ফুল নেওয়ার জন্য। তো আমি অনেকগুলো কন্দই সংগ্রহ করেছি। এই কন্দগুলো সংগ্রহ করে পনেরো বিশ দিনের মতো ছায়ায় রেখে শুকাতে হবে, রোদ্রে রাখার দরকার নেই। এরকম গাছের পাতা এবং শিকড় কেটে ছায়ায় রেখে রেখে দিলেই ভালো হবে। রেখে দিয়ে তারপর পনেরো দিন বা বিশ দিন পর লাগালে অনেক সুন্দর ফুল হয় এবং ফুলের কালার ঠিক থাকে। তাই আমি আগেই উঠিয়ে নিয়েছি, ফেব্রুয়ারিতেই আমি উঠিয়েছি, যদিও ফেব্রুয়ারিতে রিপোর্ট করার উপযুক্ত সময়, তো আমি সময় পাই না, এর জন্য আমি উঠিয়ে রেখে দিয়েছিলাম। আর এগুলো শিকড় এবং পাতা কেটে দিয়েছি। তো এখন এগুলো রিপোর্ট করব। যদিও অনেকে মার্চ মাসেই ফুল পাচ্ছেন, আমার লেট হয়ে গেছে। তো রিপোর্ট করার জন্য প্রথমে মাটি প্রস্তুত করতে হবে। তো আমি মাটি নিয়েছি যেরকম ষাট পার্সেন্ট গার্ডেন সয়েল, দোআঁশ মাটি যেটা, আর দশ পার্সেন্ট হলো সাদা বালি, নদীর বালি।
আর বিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট বা অন্য কোনো কম্পোস্ট আমরা আপনারা দিতে পারেন। আর হলো হাড়ের গুঁড়া দিয়েছি এক মুঠ, আর শিংকুচি দিয়েছি এক মুঠ, আর নিমখোল। তো এগুলো দিয়ে গাছটা এভাবে প্রতিস্থাপন করবেন। আর এটা মনে রাখতে হবে যে গাছের আগাটা যাতে বেরিয়ে থাকে। আর পানি দিয়ে রৌদ্র অথবা ছায়াযুক্ত স্থানে রেখে দিতে পারবেন, এটা প্রবলেম হয় না তেমন। তো ধন্যবাদ আজকের জন্য এখানেই।